অরুনাভর ষড়যন্ত্রে কিঞ্জলের মৃত্যুর জন্য এবার অনিকেতকেই গ্রেপ্তার করলো পুলিশ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী নিজে ওঠার চেষ্টা করে, যখন সে উঠতে পারে না, সে নিজে দাঁড়াতে গিয়ে পড়ে যায়। এরপরেই তার আঘাত লাগে। ডাক্তারবাবু বলে যে আপনাকে তো বলাই হয়নি, আপনার পায়ে সাড়া নেই, আপনার পা দুটো প্যারালাইসিস হয়ে গেছে। এটা শুনে শ্যামলী মানতে পারে না। শ্যামলী কান্নাকাটি করা শুরু করে। এদিকে অনিকেত আর অনন্যা শুনেও তো অবাক হয়ে যায়। ডাক্তারবাবু বলে যে হ্যাঁ ঠিকই বলছি। এরপর শ্যামলী কান্নাকাটি করে আর বারবার দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু সে দাঁড়াতে পারে না। শ্যামলীর এই কান্না দেখে অনিকেত আর অনন্যাও কেঁদে ফেলে। অনিকেত বলে যে শ্যামলী আপনি শান্ত হন, কিন্তু শ্যামলী বলে যে না, আমি এই দুদিন আগেই তো ভালো করে হাঁটাচলা করছিলাম, অফিস যাচ্ছিলাম, এখন আমি হাঁটতে পারছি না, আমি এটা মানতে পারছি না। এরপর শ্যামলী দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু অনিকেত আর অনন্যা বারবার তাকে ধরে নেয়, কিন্তু শ্যামলী কারো কথাই শোনে না। যখন বারবার পড়তে থাকে তখন ডাক্তারবাবু বলে, যদি এইভাবে বারবার আপনি পায়ে আঘাত লাগান তাহলে কিন্তু ভবিষ্যতে হয়তো আপনি হাঁটতেই পারবেন না, তাই আপনি একটু শান্ত হন। আমি তো বলছি না যে আপনি কোনোদিনও হাঁটতে পারবেন না, আপনি ধীরে ধীরে ঠিকই হাঁটতে পারবেন। কিন্তু শ্যামলী কোনোভাবেই ডাক্তারের কথা শুনতে চায় না। এরপর অনিকেত আর অনন্যা অনেক করে বোঝায়, তারপরে শ্যামলীকে শান্ত করে বাড়িতে নিয়ে আসে। এদিকে অরুণাভ সায়ন্তনকে এক কিস্তি টাকা দিয়ে দেয়, বলে এই যে টাকাটা দিলাম, আর বাদ বাকি টাকা কোর্টে যাওয়ার পরে যখন সাক্ষী দেবে তারপরেই দেবো। তখন ছেলেটি বলে যে এখন তো আমার কোনো কাজ নেই, তাই তোমার কাজটা আমি করে দিলাম। এরপর ওখান থেকে সায়ন্তন চলে যায়। এদিকে শ্যামলী বাড়িতে আসাতে বাড়ির সবাই খুব দুঃখ পায় শ্যামলীকে দেখে। সবাই বলে যে এটা কি করে হলো, শ্যামলীর এই অবস্থা আমরা তো মেনে নিতেই পারছি না। এদিকে অনন্যা বলে যে এইসব কথা থাক না, শ্যামলী ঠিক ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে, আর আমরা তো রয়েছি। এরপরে বাড়িতে এসে হাজির হয় পুলিশ অফিসার। পুলিশ অফিসার এসেই জানায় যে তারা অনিকেতকে অ্যারেস্ট করতে এসেছে, কিঞ্জল মল্লিকের খুনের অপরাধে আমরা অনিকেতকে ধরতে এসেছি। এটা শুনে শ্যামলী অবাক হয়ে যায়। শ্যামলী বলে যে না, আমার স্যারকে আমি কোথাও নিয়ে যেতে দেবো না, আর তাছাড়া এর আগে আমাকেও ধরেছিল কিঞ্জলের মৃত্যুর জন্য, সেটা তো কোর্টে গিয়ে স্যারই সাক্ষী দিয়েছিল। তখনই অফিসার বলে যে হ্যাঁ, আজকে আবার সেই কেসটা রিওপেন করা হলো, আর অনিকেত বসু মল্লিককে ধরে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এরপর কারো কথা না শুনে অফিসার অনিকেতকে ধরে নিয়ে চলে যায়। এদিকে শ্যামলী বলে যে আমি স্যারকে কোনোভাবেই থানায় থাকতে দেবো না, আমি প্রমাণ করে দেবো যে স্যার এইসব কিছুই করেনি। এরপর শ্যামলী আবার ওঠার চেষ্টা করে। সো বন্ধুরা, অনিকেতকে তাহলে এবার কে নির্দোষ প্রমাণ করবে? শ্যামলী তো নিজেই হাঁটাচলা করতে পারছে না, তাহলে কি এবার এন্ট্রি নেবে কিঞ্জল?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।